আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো ওলকপি দিয়ে ডিমের খুবই মজাদার একটা রেসিপি। আর এই ওলকপি দিয়ে ডিমটা আমি কিন্তু নারকেলের দুধ দিয়ে রান্না করেছি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। প্রথমে এখানে আমি হাফ কেজির মতো ওলকপি নিয়েছি। ওলকপির উপরের খোসাটাকে ছাড়িয়ে জাস্ট কিউব আকারে কেটে নিয়েছি। আর একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিন্তু সমস্ত সবজিগুলো একই রকমভাবে অর্থাৎ একই সাইজে কেটে নিয়েছি। তারপর ভালোভাবে ধুয়ে এগুলোকে পরিষ্কার করে নিয়েছি। আর এই ওলকপিটা রান্না করব আমি যেহেতু ডিম দিয়ে, তাই এখানে 4টা ডিম আমি খুব ভালো করে সেদ্ধ করে উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এই রেসিপিটা আপনারা ডিমের পরিবর্তে এখানে কিন্তু চিংড়ি মাছ দিয়েও তৈরি করতে পারেন, সেটাও খেতে কিন্তু বেশ ভালো হয়। এখন চলে যাব সরাসরি মূল রান্নায়। চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে সামান্য একটু লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে দিচ্ছি। প্রথমে আমরা ডিমটা একটু ভাজি করে নিব। চাইলে ডিমের সঙ্গে লবণ হলুদ মাখিয়েও কিন্তু ডিমটা ভাজতে পারেন, তবে এভাবে তেলের মধ্যে লবণ হলুদ দিলে কিন্তু খুবই সহজভাবে ডিমটা ভাজা হয়ে যায়। অনবরত নেড়ে চেড়ে ডিমটা যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে সেই পর্যায়ে তেল থেকে তুলে নিতে হবে। আর ডিমটা কিন্তু অনেকক্ষণ ধরে ভাজলে তখন ডিমটা অনেক বেশি হার্ড হয়ে যায়। তারপর এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ওলকপি। ওলকপির মধ্যে কিন্তু এক্সট্রা একটা গ্যাস থাকে, এজন্য সামান্য পরিমাণ তেলের মধ্যে যদি লবণ হলুদের সঙ্গে ওলকপিটাকে ভেজে রান্না করা হয় সেক্ষেত্রে কিন্তু সেই গ্যাসটা আর থাকে না, বরঞ্চ খেতে অনেক ভালো লাগে। ওলকপির মধ্যে দেখেছেন আমি সামান্য একটু লবণ এবং হলুদের গুঁড়াও অ্যাড করে দিয়েছি। তারপরে অনবরত নেড়ে চেড়ে যখন কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ যে ওই বাজে গন্ধটা চলে যাবে, সেই পর্যায়ে তেল থেকে ওলকপিগুলোকে তুলে নিতে হবে। তারপর ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে অনবরত নেড়ে চেড়ে হালকা করে একটু ব্রাউনিশ কালার আসা পর্যন্ত ভাজতে হবে। চাইলে কিন্তু এখানে আপনারা পেঁয়াজ বাটাটাও ব্যবহার করতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি 4-5টার মতো চেরা কাঁচা মরিচ, তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। এখন আদা এবং রসুনটাকেও কিছুক্ষণ পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা একেবারেই চলে যাচ্ছে। তারপর এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি, যাতে করে গুঁড়া মশলা অ্যাড করলে সেই গুঁড়া মশলাটা পুড়ে না যায়। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং হাফ চামচের মতো শুকনা মরিচের গুঁড়া। তরকারিতে খুবই একটা সুন্দর কালার আসার জন্য জাস্ট আমি শুকনা মরিচের গুঁড়াটা দিয়েছি, না হলে কিন্তু ঝালটা নর্মালি কাঁচামরিচ থেকেই হয়ে যাবে। মশলাটাকে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিয়ে তারপরে এই মশলার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ওলকপি। ওলকপিটা কষানোর জন্য আমি এখানে সামান্য একটু নারকেলের দুধ দিয়ে দিলাম, এতে করে ওলকপিটা খুব ভালো করে কষানো হবে। যারা নারকেলের দুধটা খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই রেসিপিটা পানি দিয়েও রান্না করে নিতে পারবেন। এখন কষানোর জন্য আমি ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি, এতে করে ফ্লেভারটা যেমন ভালো আসবে তেমনি কালারটাও কিন্তু খুবই সুন্দর আসবে। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি ফাইনালি যে নারকেলের দুধটা আমি তৈরি করে রেখেছি সেটা। এখানে মাঝারি সাইজের একটা নারকেল কুড়িয়ে তার থেকে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে দুধটা বের করে নিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে ওলকপিটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। আমি 15 মিনিটের মতো ওলকপিটাকে রান্না করে নিয়েছি। নর্মালি আমরা সবাই জানি অন্যান্য সবজির থেকে ওলকপিটা রান্না করতে কিন্তু একটু সময় বেশি লাগে। তারপর যখন দেখেছি ওলকপিটা সেদ্ধ হয়ে এসেছে সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম এবং স্বাদের ব্যালেন্সের জন্য দিয়েছি এখানে 1 চামচের মতো চিনি। অবশ্যই নারকেলের দুধের তরকারিতে হালকা করে একটু চিনি ব্যবহার করবেন, এতে করে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে আমি আবারও 2 থেকে 3 মিনিটের মতো একটু রান্না করে নেব। 2 থেকে 3 মিনিট পর এখন এখানে আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2টা চেরা কাঁচামরিচ। অবশ্যই শেষের দিকে ব্যবহার করবেন, এতে করে স্মেলটা খুবই ভালো আসবে। আমি এখানে ভাজা জিরা গুঁড়াটা ব্যবহার করব, এজন্য কিন্তু এখানে এক্সট্রা করে আর কোনো গরম মশলার গুঁড়া ব্যবহার করছি না। নেড়ে চেড়ে এই পর্যায়ে চুলাটা অফ করে এভাবেই ঢাকনাটা দিয়ে জাস্ট 5 থেকে 7 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিব। 5 মিনিট পর তরকারিটাকে আমি একটা সার্ভিং বাটিতে বেড়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালারফুল লুক এসেছে। এখন এই উপর থেকে দিয়ে দিচ্ছি আমি জাস্ট ভেজে গুঁড়ো করে রাখা জিরা। এই জিরা গুঁড়াটা দেওয়ার কারণে তরকারির স্বাদের পাশাপাশি ফ্লেভারটাও কিন্তু বেড়ে দ্বিগুণ হয়ে যায়। এখন জাস্ট গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের পালা। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে তৈরি করা মজাদার একটা ওলকপির রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।